এটা অ্যাকশন বেশি হইলে তোমার আধা ঘন্টা থাকতে পারবো, এরপরে মরবো মানুষ। কিন্তু হসপিটাল নিতে নিতে তো বিষ একবারে উপরে উঠে।
এগুলো যাইস না বা ওইগুলো লাগাইস না, স্যার তারা আসেন পরে গেলে গিয়ে আর বিপদ। মাছ ধরতে এসে এই মাছ ধরতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম কুবরা কুবরা সাপ হবে। তো ভাবলাম যে এটা তো পিছন দিকে ওইদিকে উপর দিকে উঠে যাবে নাকি, তারপরে জাল দিয়ে খেয়ে দিয়ে দিয়েছি, তখন জাল আটকে পড়েছে, সাপটা আটকে গেছে।
হ্যাঁ,
তারপরে উঠিয়ে রেখেছে। এখন ঘন্টাখানেক উপরে হয়েছে, ফরেস্টারকে কল দেওয়া হয়েছে, এখন অবধি তারা আসেনি।
ফরেস্ট অফিসে
ঘন্টাখানেক হবে।
ওরা কি বলছে?
ওরা বলছে আসছে আসছে, কেউ কেউ বলছে AGARTALA থেকে আসবে, কেউ বলছে ধর্মনগর থেকে আসবে। আমাদের কাঞ্চনপুরে কি ফরেস্টার কোনো রেস্কিউ টিম নেই নাকি?
ঠিক আছে।
কতক্ষণ থাকবো আমি বসে এইভাবে?